নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আমরা মাঝে মাঝে বলি যে ইস্টবেঙ্গল কলকাতার প্রথম ফুটবল দল যে নিজের দমে আইএসএল খেলেছে। এটা স্বাভাবিক, এটাই সত্যি। এক্সপ্লেনেশনে যাচ্ছি না, বিস্তারিত ওই সাবজেক্টে ঢুকছি না, আজকে আমার আলোচনার বিষয়টা সেই সাবজেক্ট নয়। কিন্তু এটাও সত্যি যে আইএসএল ইস্টবেঙ্গল যতদিন খেলেছে, যেই দু হাজার কুড়ি সাল থেকে, টাকার দম ইস্টবেঙ্গল দেখাতে পারেনি। অনেক ভালো খেলোয়াড়ের দিকে এগিয়ে গেছে, কিন্তু টাকার দম দেখাতে পারেনি। ইচ্ছা থাকলেও আবার বিভিন্ন কারণে সেই খেলোয়াড়দের নেওয়া যায়নি। সেটাও একটা আলাদা সাবজেক্ট আলোচনা করার জন্য। আজকে এই মুহূর্তে আমার দাঁড়িয়ে মনে হচ্ছে যে একটা নতুন যুগ শুরু হলো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, মানে আপনার আমার জন্য। একটা যুগ ছিল, সেই যুগে ইস্টবেঙ্গল দলবদলের বাজারে রাজার মতো খেলেছে। কৃষাণু, বিকাশ, চিমা ওকেরি, আরও কত কত উদাহরণ। গোপন ডেরাতে খেলোয়াড়দের নিয়ে যাওয়া হতো। অন্যান্য ক্লাবের নাম না করেই বলছি, তাদের কর্মকর্তারা মাথা নিচু করে ফিরতেন। কিন্তু সেই যুগটা একটা সময় পরে শেষ হয়ে গিয়েছে। সে যুগ আর নেই, সে দিনও আর নেই। ভারতীয় ফুটবলে এজেন্ট সিস্টেম চলে এসছে। একটা সময় ছিল টোকেন সিস্টেম, আপনাদের খেয়াল থাকবে যারা অনেক পুরনো ফুটবল সমর্থক। এখন ভারতীয় ফুটবলকে নিয়ন্ত্রণ করছে ফুটবলারদের এজেন্টরা। তারা পাওনা গন্ডা বুঝে নিচ্ছে ফুটবলারদের হয়ে। এটা একটা দিকে ভালো, ফুটবলাররা অনেক বেশি সিকিওর হচ্ছে, ফুটবলকে পেশা হিসেবে তারা গ্রহণ করতে পারছে। আগে যেটা অনেক সময় ছিল না, আগে যেটা অফিস টিমে খেলার জন্য ফুটবলারদের ছেড়ে দিতে হতো। আবার এর মধ্যে এই এজেন্ট সিস্টেমের মধ্যে অনেক দু নম্বরই ব্যাপার স্যাপারও আছে, সেটা আপনারা জানেন যে কিভাবে কি হয় না হয়। তো যাই হোক, Jeakson Singh ইস্টবেঙ্গলে সই করতে যাচ্ছেন রেকর্ড ট্রান্সফার ফির বিনিময়ে। সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, ইতিমধ্যেই আপনাদের হাতে হাতে আছে। তিন কোটি কুড়ি লক্ষ টাকা ট্রান্সফার ফি কেরালা ব্লাস্টার পাবে। জিকসনের সঙ্গে ইস্টবেঙ্গলের প্রাথমিকভাবে তিন বছরের চুক্তি, কিন্তু এক বছর এক্সটেন্ড করা যায় সেই শর্তও থাকছে চুক্তিতে, অর্থাৎ চার বছর ধরেই নিন। জিকসনের পিছনে ইস্টবেঙ্গল আনুমানিক এগারো কোটি টাকা খরচ করছে এবং জিকসন প্রতি বছর আড়াই কোটি টাকার এবং তারও একটু বেশি, সে তিন কোটি টাকার কাছাকাছি রোজগার করবে। আড়াই কোটি টাকা তো অবশ্যই করবে, প্লাস কিছু বোনাস টোনাস থাকছে।
এর মানে হচ্ছে যে ইস্টবেঙ্গল এই দৌড়ে সামিল হয়ে গেল, they are into that race, যে ফেলো টাকা তোলো ফুটবলার, যেটা এতদিন বোধহয় ছিল না, থাকলেও কম ছিল। সেই জায়গাতে ইস্টবেঙ্গল অফিসিয়ালি আজকে আইএসএল এর ট্রান্সফার মার্কেটে বড় একটা শক্তি হিসেবে নিজেকে প্রস্তুত করলো। ইতিমধ্যে আরও দু একটি দু তিনটি শক্তির কথা আপনারা জানেন, Mumbai City F C, M B S G, for that matter Bangalore F C, যারা খুব শক্তিশালী দল গঠন করে অর্থের বিনিময়, মোটা টাকার বিনিময়। এখন আমার মনে পড়ছে এমবিএসজির এক কর্মকর্তার কথা, কিছুদিন আগে আপুইয়ার ডিলের সময় উনি বলেছিলেন যে আপুইয়ার এই রেসে ইস্টবেঙ্গল নেই, এই এখন আর দলবদল সেভাবে হয় না, আপুইয়ার রেসে এই দুটো ক্লাব রয়েছে। এটা ব্যঙ্গাত্মক কথা, ঠিক আছে, তারা আপুইয়া রেসে জিতেছেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, কিন্তু জিকসন সিংয়ের ডিলের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের কলার শুধু উঁচু হলো তাই নয়, সেই কর্মকর্তা এবং তার দলের মাথাও নিচু হলো। তারা অনেক কিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কিছু হলো না। শেষ পর্যন্ত তারা যেটা করার চেষ্টা করেছিলেন, তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিছু প্রোপাগান্ডা, ফেক নিউজ ছড়ানোরও চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত কিছু হয়নি, হবেও না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে নাও অনওয়ার্ডস আপনারা কিন্তু ট্রান্সফার মার্কেটে প্রতি বছর ইস্টবেঙ্গলকে অন্তত একবার কি দুবার এরকম চমক দিতে দেখবেন। কোনো প্রথিতযশা স্বনামধন্য সাংবাদিক হয়তো তখন লিখবেন যে East Bengal is doing East Bengal thing. ঠিক আছে, তো যদি আমার এটা পছন্দ নয়, East Bengal will always do East Bengal thing in football field. ঠিক আছে, সেটা হয়ে এসছে, সেটা হবে, সেটা একশো বছর ধরে এই দেশ দেখে এসছে, আগামী কয়েকশো বছরও দেখবে। তো যাই হোক, আমি আজকে সেই সব ব্যক্তিত্বদের খুঁজব ইস্টবেঙ্গল আড্ডায়, এবং আমার যারা সহকর্মী বন্ধু বসেন ইস্টবেঙ্গল আড্ডাতে তাদেরও প্রশ্নটা করব, যারা একসময় বলেছিলেন এবং গলা ফাটিয়েছিলেন যে টাকা না খরচ করতে পারলে কিছু হবে না, এই ইনভেস্টারের টাকা খরচ করার ক্ষমতা নেই। অনেকে বলেছিলেন, I I know, আমি আজকে I will talk to them. ঠিক আছে, দেখুন, প্রথম কথা হচ্ছে নিড অফ the hour কী ছিল। নিড অফ the hour ছিল একটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। আমরা দেশের দুই সেরা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের সামনাসামনি দাঁড়িয়েছিলাম। একজনের সঙ্গে ডিল হতে পারত, কিন্তু তাকে তার সেই ডিলে আমরা পারিনি। এমবিএসজি সেই ডিলটা নিয়ে আপুইয়াকে নিয়ে বেরিয়ে যায়, আমাদের থেকে অনেক বেটার একটা টাইমে দিয়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে দাঁড়িয়েছিল তার সামনেও কিন্তু অন্তত আমরা ছাড়া আরও দুটো ক্লাব ছিল আমার হিসেব অনুযায়ী। সেই দুটো ক্লাবকে এবং একটি ক্লাব কি করে না করে সেটা আমরা সকলেই জানি, সেই দুটো ক্লাবকে এই যুদ্ধে পরাস্ত করে কিন্তু ইস্টবেঙ্গল আজকে জিকসন সিংকে সই করাতে যাচ্ছে। Jeakson will grow. Jeakson জানে কার্লেস কুয়াদ্রাতের হাতে পড়ে ও কোথায় যাবে। জিকসন কেরালা ব্লাস্টের অনেক কোচ চেঞ্জ হয়, জিকসন অনেক কোচের আন্ডারে খেলেছে, কিন্তু জিকসন এবার জানে ও যার আন্ডারে খেলতে আসছে সেটাকে কোথায় পৌঁছে দেবে। এবং আনডাউটেডলি দেশের এক নম্বর সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, প্লেয়িং ইলেভেনে জিকসনের থাকাটাই স্বাভাবিক। তো ও নিজেকে আরও অনেকটা এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমার মনে হয় প্রতি বছর ফি বছর ঈশ্বর করুন যাতে সেটাই হয়, ইস্টবেঙ্গল কিন্তু ট্রান্সফার মার্কেটে চমক দেবে। আপুইয়ার ডিলটা ক্যান্সেল হওয়ার পর ইমামি ইস্টবেঙ্গলের কর্মকর্তারা ইনক্লুডিং এভরিবডি, দেবব্রত সরকার, নিতুদা, বিভাস আগরওয়াল এবং আরও যারা আছে, সকলকে আমার শুভেচ্ছা রইল, সকলকে আমার ভালোবাসা রইল। তারা ওয়েট করছিলেন, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি আপনাদের এটা বলতে পারি যে কিভাবে সঠিক জায়গাতে বিনিয়োগ করা যায় এবং প্লেয়ারটাকে তুলে নেওয়া যায়। আমি আপনাদের বলেছি জিকসনের সঙ্গে একটা প্যারালাল লিঙ্ক আপ কিন্তু অনেক আগেই ছিল, কিন্তু কেরালা ব্লাস্টারের তরফ থেকে কোনো পজিটিভ ফিডব্যাক আসছিল না। পজিটিভ ফিডব্যাকটা আসার শুরু হয় কিন্তু বেশ পরে, তখন কিন্তু অলমোস্ট একটা যা বলে যে দু তিনটে ক্লাবের মধ্যে, আমি স্পেসিফিক্যালি ইস্ট ইস্টবেঙ্গল ছাড়া আরও দুটো ক্লাবের কথা বলবো আইএসএলে, তাদের মধ্যে একটা লড়াই শুরু হয় এবং শেষ পর্যন্ত the winner is East Bengal.
জিকসনের যে সই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আপনারা পেয়ে যাবেন, প্রবেবলি আজকে হয়তো না কালকে পাবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, কালকে মেবি জিকসনের একটা অডিও ভিজুয়াল আমার মনে হয় যে যারা সোশ্যাল মিডিয়া টিম আছে আমাদের, ওরা বানাবে। যেভাবে ডেভিডের করা হয়েছিল ইস্টবেঙ্গল মাঠে গিয়ে জিকসনের উপর একটা শ্যুট হবে। তো এইগুলো it takes time. Official announcement আসছে, এই আমার মানে এভাবে তো আসবে না, একটা স্টার প্লেয়ারকে যখন সাইন করা হচ্ছে সে যখন জার্সি পাবে, সুতরাং it will take time আমার মনে হয়। তার মধ্যেও যত তাড়াতাড়ি করা সম্ভব সেটা করা হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে now what? East Bengal is really doing East Bengal thing, but now what? Anwar Ali, আমরা কিন্তু একটা জায়গাতে পৌঁছে আছি, এবার বিষয়টা আমাদের আর হাতে নেই, আমরা পিকচারেও নেই, অফিসিয়ালি আমরা পিকচারে থাকতে পারি না, আমাদের যতটা করার আমরা করে রেখেছি। চ্যালেঞ্জ হচ্ছে এইখানে, আনোয়ার আলী যদি না হয় আমাদের, অ্যাটলিস্ট আনোয়ার আলী যদি জানুয়ারি পর্যন্ত না হয় আমাদের, তো আমাদের ওই জায়গায় একটা খেলোয়াড় দরকার। আমাদের প্রবেবলি একটা রাইট ব্যাক বা প্রবেবলি একটা সাইড ব্যাক হলে ভালো হতো, যে দুদিকেই খেলতে পারে। তো এই বিষয়গুলো আমার মনে হয় সামনাসামনি আসার চেষ্টা করবে। আগামস্য কিছু নাম বলে না আমি বিষয়টা কমপ্লিকেটেড করতে চাইছি না, বলাটা উচিত নয়। কারণ কি ধরুন একটা টিমের পক্ষ থেকে বিভিন্ন খেলোয়াড়ের অ্যাভেলেবিলিটি সম্পর্কে এনকোয়ারি করা হয়। আপনারা কি ভেবেছিলেন হীরা মণ্ডল তিন মাসের চুক্তি পাবে? এবং আপনারা কি এটা জানেন যে হীরা মণ্ডলকে আইএসএল স্কোয়াডে নিয়ে যাওয়ার জন্য অলরেডি বিনো জর্জ যথেষ্ট খাটাখাটনি শুরু করছে এবং কার্লেস কুয়াদ্রাতের ইনস্ট্রাকশনই রয়েছে যে হীরাকে রেডি করতে হবে। তো এভাবে বলা যায় না, ঠিক আছে? তো এভাবে নাম আমি বলবো না, দেখা যাক কি হয়। তো এই জায়গাগুলোতে আমার মনে হয় এখন সামনাসামনি সাইড ব্যাক একজন, সেন্টার ব্যাক একজন, তো এই বিষয়গুলো চিন্তা ভাবনা থাকবে। এবং অবশ্যই ষষ্ঠ বিদেশি ফুটবলার, আমার যতদূর ধারণা, যা শুনছি জর্ডন এলসে এর সঙ্গে ইস্ট বেঙ্গলের সম্পর্ক আর তৈরি হচ্ছে না, অফিসিয়ালি আর আর তৈরি হচ্ছে না। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে ষষ্ঠ বিদেশি নাম অ্যানাউন্সমেন্টটা হয়তো সময়েরই অপেক্ষা, প্রবেবলি সব কিছু হয়ে গিয়েছে। কারণ ষষ্ঠ বিদেশির ক্ষেত্রে বা বিদেশি ফুটবলারদের ক্ষেত্রে একটা কথা খেয়াল রাখবেন, আপনি আমি কেউ কোনোদিন কিন্তু অনুমান করতে পারিনি কার্লেস কুয়াদ্রাত হাতের থেকে কি তাস বার করে কেউ জানে না। হিজাজি মাহেরের ক্ষেত্রে কেউ অনুমান করতে পারেনি, এবং তারপরেও যারা এসছে, আলেকজান্ডার প্যান্টিচ বলুন, ভিক্টর ভাস্কুয়েজ বলুন, ফেলিসিও ব্রাউন বলুন, কেউ অনুমান করতে পারেনি এই এই খেলোয়াড়টা আসছে বা এই দেশ থেকে আসছে। সুতরাং স্পেকুলেশন করে কোনো লাভ নেই, সেটা জানা যাবে।
কিন্তু সেন্টার ব্যাক পজিশন আরটা খুবই ইম্পর্টেন্ট। আনোয়ার না যদি হয়, অ্যাটলিস্ট আনোয়ারের একটা ব্যাকআপ হিসেবে আমরা চিন্তাভাবনা করব। কারণ কি, যদি একবার খুব ভালো করে দেখেন যে সৌভিক চক্রবর্তী এবং Jeakson সিং এমন দুজন খেলোয়াড়, তারা যদি মাঝে দাঁড়ায় তাহলে আমি সাউল ক্রেসপোকে অন্যভাবে চিন্তা করতে পারি, ঠিক আছে? আমি সাউল ক্রেসপোকে অ্যাটাকিং রোলে চিন্তা করতে পারি, অন্য ফরমেশনে চিন্তা করতে পারি। জিকসনের মতো একটা খেলোয়াড় মাঠে দাঁড়ানো মানে সৌভিক চক্রবর্তীর সঙ্গে তখন আপনার অ্যাটাক লাইনটা অন্যরকম হয়ে যায়। আজকে বলা হচ্ছে না আমাদের প্রতিবেশীদের তরফ থেকে Jimmy, Jamie, Dimi, Greg Stewart কত এক নাম করা হচ্ছে। আপনিও যদি দেখেন যে আমরাও কিন্তু সেভাবেই তৈরি করেছি। মাদি তালাল আছে, ডিয়ামেন্টিকস আছে, তার সঙ্গে ক্লেটন রয়েছে, এবং আপনি যদি এই জায়গাটাতে সাউল ক্রেসপোকেও ইনক্লুড করেন তাহলে কিন্তু ডাইমেনশনটাই বদলে যায়, ঠিক আছে? এটা জানে কোচ কীভাবে কী করতে হবে। তো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। তো আমার যেটা মনে হয় যে দম দেখালো East Bengal, দম দেখিয়ে নিজের দমে আইএসএল খেলা একটা ব্যাপার ছিল, এখন ট্রান্সফার মার্কেটে টাকার দম দেখালো East Bengal. এটা একটা নতুন শুরুয়াত, একটা নতুন জয়যাত্রার শুরু। ভালো থাকবেন, জয় East Bengal. আর লাস্ট একটা কথা বলবো যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভুলে যান সাবস্ক্রাইব করতে, অবশ্যই করবেন, অবশ্যই করবেন, একদম ভুলবেন না। নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। ভালো থাকবেন, জয় East Bengal.